এমন কিছু কথা রয়েছে যা থেকে মানুষকে অনেক শিক্ষা নিতে হয়, তবেই জীবনে সাফল্য লাভ করা সম্ভব। তাই আজ আমি এমন কিছু বাস্তব কথা তুলে ধরব যা শুনলে জীবন ধন্য হয়ে যাবে। ভিডিওতে শেষ পর্যন্ত থাকুন। একদিন এক রাজা তার মন্ত্রীকে জিজ্ঞেস করলেন, আচ্ছা বলো তো, পৃথিবীতে বেশিরভাগ মানুষ কেন সুখী নয়? তখন সেই মন্ত্রী কিছুক্ষণ চুপ থাকার পর রাজাকে বললেন, এই প্রশ্নের উত্তরের জন্য আপনাকে একটা ছোট কাজ করতে হবে। রাজা জিজ্ঞেস করলেন, কি কাজ? মন্ত্রী বললেন, আপনাকে একটি থলিতে 99টি সোনার কয়েন রাখতে হবে, তার সাথে একটা কাগজে লিখে রাখতে হবে, তাতে লেখা থাকবে এতে 100টি সোনার কয়েন রয়েছে। তারপর সেই থলিটি রাত্রিবেলা একজন প্রজার বাড়ির দরজার সামনে রেখে আসতে হবে। মন্ত্রীর কথা মতো রাজামহাশয় সেই কাজ করলেন। তারপর সেই প্রজা কোনো কারণে যখন বাড়ির বাইরে এলো, তখন দেখতে পেল সেই থলিটি। তার মন উৎসাহিত হলো থলিটি খোলার জন্য। সে থলিটি খুলে দেখল তাতে অনেক সোনার কয়েন রয়েছে এবং একটা কাগজের টুকরো, তাতে লেখা আছে এতে 100টি সোনার কয়েন রয়েছে। তারপর সেই প্রজা কয়েনগুলি গুনতে শুরু করলো এবং সে দেখল তাতে 99টি কয়েন রয়েছে। সে তখন বারবার সেগুলিকে গুনতে লাগলো, তাতে সে সেই 99টি কয়েন পেল। তারপর সে সেই একটি সোনার কয়েনের জন্য তখন ওই বাড়ির সবাইকে ঘুম থেকে জাগিয়ে সেই কয়েনটি খোঁজার কাজে লাগিয়ে দিল। সবাই মিলে সারা রাত খোঁজার পরেও সেই কয়েনটি কেউ পেল না। পরদিন সকালবেলা রাজামশাই সেই প্রজার চেহারার একটা মলিন অবস্থা দেখতে পেলেন। তাকে দেখে মনে হলো যে তার মন যেন মূল্যবান কিছু হারিয়ে যাওয়ার ব্যথায় জর্জরিত। তখন মন্ত্রী রাজাকে বললেন, আমরা এই একের জন্য সবসময় অসুখী থাকি। ঈশ্বর আমাদের যত কিছুই দিক না কেন সবই ওই 99টি সোনার কয়েনের মতো। আমরা তাতে খুশি না হয়ে সেই একটি সোনার কয়েনের মতো একটু কিছুর জন্য সবসময় দুঃখী থাকি।
এত কিছু পাওয়ার পরও আমরা কোনোদিন ঈশ্বরকে ধন্যবাদ করি না, শুধু যেটা পাই না তার কথা ভেবে দুঃখ করি। তাই আমরা যদি অপ্রাপ্তির কথা না ভেবে ঈশ্বরের দেওয়া অসংখ্য প্রাপ্তির কথা মনে রাখি, তাহলে মনে অশান্তি থাকবে না, হতাশা আমাদের স্পর্শ করতেও পারবে না। তখন শুধু মনে হবে, ভগবান তো আমি না চাইতে আমাকে অনেক কিছু দিয়েছেন। বিশ্বাস রাখুন, আপনি অনেক ভালো থাকবেন, সত্যিই অনেক সুখে শান্তিতে থাকবেন। ভরসা তাকেই করো যে তোমার তিনটি জিনিস বুঝবে। এক, হাসির মাঝে লুকিয়ে থাকা কষ্ট। দুই, রাগের পিছনে থাকা ভালোবাসা। তিন, চুপ থাকার পিছনে কারণ। আগে বাড়িতে আত্মীয় স্বজন এলে কলা পাতায় খেতে দেওয়া হতো, তাই সম্পর্কগুলো ছিল গাছের পাতার মতো সবুজ। আর এখন কেউ বাড়িতে এলে তাদের কাঁচের বা চেনা মাটির প্লেটে খেতে দেওয়া হয়, যার কারণে এখনকার সম্পর্কগুলো খুব শীঘ্রই কাঁচের মতো ভেঙে চুরমার হয়ে যায়। পৃথিবীর দুই ধরনের মানুষ সবথেকে বেশি অবহেলিত। এক, যারা নীরবে ভালোবেসে যায়। দুই, যারা ভালোবাসার মানুষটির জন্য সব কিছু মুখ বুজে সয়ে যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।